Back to my another blog. তো আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালোই আছি। তো দাস ক্যালেন্স লাইভে ব্লগে স্বাগতম। তো এটা আমার মানে আজকে সারাদিন আমি কি করব তার আজকে ব্লগ ভিডিও। তো আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন গাইস, ওকে। তো আমি আজকে কি কি করব আর কি কি তোমাদেরকে দেখাবো, আমাদের চারপাশের পরিবেশ, পরিবেশ আমাদের এখানকার তোমাদেরকে দেখাবো guys।
A few moments later.
দেখতে পাচ্ছ সরিষা ক্ষেত। তো সরিষা ক্ষেতের পরিবেশ দেখো, তো জুম করলে তোমাদেরকে কেমন দেখাবে, এই যে এটা। আর ওটা সামনে তোমাদেরকে নিয়ে যাব, ওদিকে পুকুর আছে, তো বড় পুকুর, মিনিমাম চার পাঁচ বিঘা জমি হবে। তো এই যে আমাদের পরিবেশ চারপাশে, আর দেখো আমাদের পরিবেশটা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তোমাদেরকে পুকুর একটা দেখাবো, মানে যাকে বলে সমুদ্র। তো তোমাদেরকে আমি আজকে সমুদ্র দেখাবো, তো চলো। তো গাইস তোমাদেরকে আমি সমুদ্র দেখাইতে চাইছিলাম না, তো আমি সমুদ্রে চলে আসছি গাইস। তো কি বলবো, প্রচুর জল সমুদ্র, সমুদ্রে আবার সমুদ্রে সমুদ্রে আবার জল শুকাই
अरे कहना क्या चाहते हो?
গেছে, ওই পাশটা জল নাই, তারপরে এ পাশটা জল নাই। তোমাদেরকে কেমন দেখাই, এই যে দেখো সমুদ্রের পাশে গাছপালা কত সুন্দর লাগছে না, অসাধারণ না একটা সমুদ্র গাইস, কি বলবো। ওটা তো পুরোটাই বাঁশঝাড় হয়, দেখতে তো পাচ্ছ গাইস, গোটাই ওটা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো গাইস দেখতে পাচ্ছ এগুলো আমাদের বাড়ির ফুলের গাছ। তো কাদের কাদের ফুলের গাছ লাগবে তো কমেন্ট করে বলবেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ ফুলের গাছগুলা, সব থেকে এই ফুলটা বেশি গাইস ভালো। তাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো, আমাদের গাছের মধ্যে কাপড়
उठा ले।
এর মধ্যে কাপরাঙা ধরছে গাইস।
जान।
তো কাপরাঙা কাদের কাদের খাওয়ার ইচ্ছা করছে তো কমেন্ট করে বলো, আমি কাপরাঙা পৌঁছাই দেবো গাইস, ডেলিভারি দেবো
वो तो मैं खा गया। खा गए? हाँ वो।
দেবো ক্যাশ, ও কোনো পয়সা লাগবে না। দেখো গাইস কাপরাঙা ধরছে, এই যে কাপরাঙাগুলো, এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে তো পাচ্ছ যে কাপরাঙা গাইস। কার কার কাপরাঙা খাওয়ার ইচ্ছা করছে তো কমেন্ট করে বলো।
স্মেল দে তো, স্মেল দে। তো গাইস দেখতে তো পাচ্ছ, এটা আমার বড় সড়ো দোষ, দোষটা হচ্ছে ভালো। মা কি নিয়ে আসছে বাজার থেকে কিনে, তো দেখতে পাচ্ছ গাইস এগুলো সবগুলোই হয়। তো আমাদের বাড়িতে অনুষ্ঠান, তো অনুষ্ঠানে একটা ব্লগ আসবে। তো আমি এটা আমাদের টিনের বাড়ি গাইস, কি বলবেন গরিব লোক না। আর বিশেষ করে আমার দোষ এই যে,
तेरा तो गेम बजाना पड़ेगा।
এই যে আমার দোষগুলা বসে আছে। ও টাটা দিতে গাইস। এই তো বুঝতে তো পারছো। তো আজকের ব্লগটা এখান থেকে আমি শেষ করছি। তো কি বলবো গাইস, তো ওকে, আজকের ব্লগ ভিডিওটা আমার বাড়ির থেকেই শেষ হচ্ছে।
কাকে কাকে ভালো লাগছে তো কমেন্ট করে বলো গাইস, ওকে।
আর তোমাদের।